أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. صدق الله العظيم. আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা প্রত্যেকে সহি শুদ্ধভাবে পবিত্র কোরআন শিক্ষা করা প্রয়োজন, কি বলেন ঠিক কিনা? এবং কোরআনের অর্থ শিখে বুঝে নিজের জীবনে আমল করাও প্রয়োজন আছে, নাকি বলেন? কোরআন সহিভাবে পড়ব এবং কোরআনের অর্থ শিখব। কি শিখব বলেন?
অর্থ।
মনে করেন একজন লোক তার ছেলে বিদেশে থাকে, লন্ডন থাকে, একটা চিঠি লিখেছে ইংরেজিতে। কিসে?
ইংরেজিতে।
ইংরেজি বা ইংলিশে একটা চিঠি লিখে পাঠাইছে দেশে বাবার কাছে। আর বাবা তো অত ইংলিশ জানে না। চিঠিটা নিয়ে প্রথমে গেল প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষকের কাছে। প্রধান শিক্ষক চিঠিটা পড়ে অনেকে অর্থ বলে দিল, এটার অর্থ এই।
তার মন মানে না, না জানি আরও কি লিখছে। তিনি হাই স্কুলের হেডমাস্টারের কাছে গেলেন, যাই বললেন, স্যার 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 আমার ছেলে লন্ডন থেকে একটু চিঠি পাঠাচ্ছে ইংলিশে লিখে, তো স্যার আপনি একটু আমাকে পড়ে অর্থ বুঝাই দিবেন। তখন স্যার পড়ে তাকে অর্থ বুঝাই দিল বাংলা, এই লিখেছে। তাও তার মন মানে না। সেগুলো কলেজে, কলেজে যে ইংলিশে অনার্স মাস্টার্স আছে না টিচার, ওনার কাছে গেল। যাই বলে, স্যার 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 আমাকে একটু, হ্যাঁ, আমার ছেলে লন্ডন থেকে বিদেশে চিঠি পাঠাচ্ছে ইংলিশে লিখে, স্যার একটু চিঠিটা পড়ে শোনান তো। হ্যাঁ, স্যার আবার সুন্দর করে পড়ে অর্থ তাকে বুঝাই দিল বাংলাতে, তাও তার মন মানে না। এরপরে তিনি চলে গেলেন আর এক কলেজে, যায় প্রিন্সিপাল স্যারের কাছে বললেন, স্যার আমার ছেলে লন্ডন থেকে চিঠি পাঠাচ্ছে ইংরেজিতে লেখে, আমি প্রাইমারি স্কুলের টিচারের কাছে গেলাম, প্রধান শিক্ষকের কাছে গেলাম, তিনি বুঝাইলো, আমি বুঝতে পারলাম না, আরও আমার না জানি আরও কী লিখছে। এরপর হাই স্কুলের হেডমাস্টারের কাছে গেলাম, এরপর আমি কলেজের আরেকটা ইংলিশ অনার্স টিচারের কাছে গেলাম, সবাই বুঝাইলো, তারপর আমার বুঝ মানে না। স্যার আপনি যেহেতু একটা বড় কলেজের প্রিন্সিপাল, আপনি আমাকে এই ইংলিশের অর্থ কি হবে, আমার ছেলে কি লিখেছে, আমার কলেজের টুকরো সন্তান, একটু মেহেরবানি করে আপনি একটু বুঝাই দেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে প্রিন্সিপাল, কলেজের প্রিন্সিপাল স্যারও সুন্দর করে তাকে এই ইংলিশ চিঠিটা পড়ে তাকে বুঝাইয়া দিল। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহ মহান রব্বুল আলামিন একটা চিঠি পাঠাইছেন, কোরআন পাঠাইছেন। কি পাঠাইছেন? এটা একটা চিঠি। এই চিঠি পাঠাইছেন, পাঠানোর পরে আপনি আপনি কোনোদিন কোনো ইমাম সাহেবের কাছে গেলেন না, হুজুর কোরআনের একটু অর্থ আমাকে শিখান, একটু অর্থটা আমি বুঝতে চাই, শিখতে চাই, হ্যাঁ আল্লাহ তাআলা কি বলেছেন আমাকে বাংলায় বুঝাই দেন। কি কে কোনোদিন গেছে? গেছে কই? কেউ যায় নাই। আমরা এভাবে কোরআন পড়ি কিন্তু অর্থ বুঝি না। তাহলে কোরআনও পড়ব সেইভাবে এবং আমরা কোরআনের অর্থ বাংলায় আমরা শিখব। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অর্থটা নিজের মাতৃভাষায় বুঝবো, তাহলে আপনার এলেম শিক্ষা করা যে ফরজ, এই ফরজটা আপনার আদায় হলো। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কবুল করে বলেন আমিন।
আমিন।
Qari Momin Tv আপনারা দেখবেন, এর মধ্যে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমরা কোরআনের শিক্ষা পাশাপাশি কোরআনের অর্থ শিক্ষার ব্যাপারে আমরা খুব অ্যালার্ট আছি। বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিক্ষা, বৈজ্ঞানিক পদ্ধতিতে নাহু সরফ শিক্ষা, বৈজ্ঞানিক পদ্ধতিতে ইংলিশ শিক্ষা, এগুলো আমরা প্রশিক্ষণ দিচ্ছি প্রতি মাসের এক তারিখ থেকে, ইংরেজি মাসের এক তারিখ থেকে মাসব্যাপী এই প্রশিক্ষণগুলি হয়। আল্লাহ কবুল করবেন, আমিন। মোবাইল নাম্বার যোগাযোগ zero one seven six two double zero triple nine one. বলেন আলহামদুলিল্লাহ। বলেন।
সবাই কোরআন শিখবো, কোরআনের অর্থ শিখবো, রাজি আছি তো? হাত দেখান কারা কারা কোরআনের অর্থ শিখবেন। বলেন মার হাবা, আল্লাহ কবুল মঞ্জুর করুন। নামান হাত নামান, ঠিক আছে। কোরআন পড়বো। আপনার আব্বা আম্মাকে বলবেন, এই শুনেন, আমাদের ইসলামিক ফাউন্ডেশনের এক স্যার আছেন, মনিরুজ্জামান স্যার, হ্যাঁ মনিরুজ্জামান স্যার, মনিরুজ্জামান ফারুকি, কেমন নুরুজ্জামান ফারুকি। এই নুরুজ্জামান ফারুকি স্যার বলছেন যে ইসলামিক ফাউন্ডেশনের বড় কর্মকর্তা উনি ছিলেন সাবেক, উনি বলছেন যে তুমি কোরআন পড়বে, কোরআন অর্থ শিখবেন। বলেন আমিন।